ফাইনালি বাংলাদেশের প্লেয়ার অ্যাড করে দিল আমাদের efootball দুই হাজার পঁচিশ গেমটার মধ্যে। এটা আসলে কেউ ভাবতেও পারেনি। আমি আগের কয়েকটা ভিডিওতে বলছিলাম যে কোনামি বর্তমানে যেটা করতেছে আমাদের চিন্তাভাবনার অনেকটাই বাইরে, কারণ কখন কি করতেছে আমরা নিজেরাই জানি না, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু HamzaChoudhury আমাদের বাংলাদেশের হয়ে খেলবে, এটা তো জানেনই, নিউজ চ্যানেলে কিন্তু ট্রেন্ডিং একটা বিষয় হয়ে আছে বর্তমানে। আর এই সময়ের মধ্যে আমাদের ই ফুটবলের মধ্যেও কিন্তু হামজা চৌধুরীকে অ্যাড করে দেওয়া হয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার জিবি। তো এটা আসলে কিভাবে আপনারা সহজে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে আমি এটা রেস্ট করে দিলাম এবং এখান থেকে আপনারা চলে আসবেন স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে। সরি, এটা টিকিট।
আপনি কি ফুটবলে কয়েন কিনতে চাচ্ছেন? বিশ্বস্ত কোনো সাইট খুঁজে পাচ্ছেন না? এখনই আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসুন ফার্স্ট টপ আপ ডট কমে। এখানে আপনি সুলভ মূল্যে অল্প সময়ে এবং আপনার I D password hundred percent safe রেখে এখান থেকে কয়েন কিনতে পারবেন। আপনি কিভাবে কয়েন অর্ডার করবেন? ওয়েবসাইটে ঢুকে ফার্স্টে আপনি আপনার জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। অ্যাকাউন্ট টাইপের এখানে জিমেইল সিলেক্ট করে দিবেন, নিচে আপনার কোনামি জিমেইল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ব্যাকআপ হিসাবে এখানে আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, যাতে করে যারা কয়েন পারচেস করবে তারা যাতে ইনস্ট্যান্টলি আপনার সাথে যোগাযোগ করে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে পারে। অ্যান্ড নিচে আপনি পেমেন্ট মাধ্যমটা নির্বাচন করবেন, বিকাশ, নগদ, রকেট, অ্যান্ড এইখান থেকে বাই now click করে দিবেন। ই ফুটবলে কয়েন কেনার জন্য ভরসার আরেক নাম first top up dot com.
তো গেমের ইন্টারফেসে ঢোকার পরে আপনারা চলে আসবেন স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্ট এবং এখান থেকে জাস্ট ফিল্টারে চাপ দিবেন এবং এখান থেকে ন্যাশনাল রিজিয়ন এখান থেকে এশিয়া করে দিবেন। আমরা যেহেতু এশিয়ার মধ্যে, এবং এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করে দিবেন অ্যান্ড এখানে ডান করে দিবেন। দেখবেন যে বাংলাদেশের মাত্র একটাই প্লেয়ার অ্যাড করা হয়েছে, আর সে হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব HamzaChoudhury. এখানে three star, four star, one star এবং হামজা চৌধুরীর ফেস থাকুক বা না থাকুক ওইটা দেখার বিষয় না, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। ওকে, তো এখানে আমি হামজা চৌধুরীকে চোদ্দো হাজার জিপি দিয়ে সাইন ইন করে নিলাম। সাইন ইন করা নেওয়ার পরে আমরা এটাকে লেভেল ট্রেনিং করব এবং এই প্লেয়ারটাকে এখন আমাদের স্কোয়াডে যুক্ত করব। এটা হচ্ছে যে আমাদের জন্য বলতে পারেন স্বপ্নের মতন একটা বিষয়। আমরা অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম যে বাংলাদেশের কোনো প্লেয়ার efootball অ্যাড হবে কিনা, বাট অ্যাড হইলো এবং এমন একটা প্লেয়ার অ্যাড হইলো যেটা নিয়ে অনেকেই স্বপ্ন দেখতাম আমরা যে HamzaChoudhury আমাদের দেশের হয়ে লড়ুক। তো এখন আমরা হামজা চৌধুরীকে নিয়ে নিয়েছি এবং হামজা চৌধুরীকে আমরা এখন হচ্ছে লেভেল ট্রেনিং দিব। জাস্ট এখানে গিয়ে আমরা অর্ডার অফ সাইন ইনে ক্লিক দিয়ে দিব। সরি, আসলে মানে এতটাই এক্সাইটেড প্লেয়ারটাকে নিয়ে আসলে ভুল হয়ে যাচ্ছে বারবার। তো এখানে শর্টে গিয়ে জাস্ট আমরা অর্ডার অফ সাইন ইনে ক্লিক করে দিলাম এবং Hamza Chowdhury defensive midfielder. Okay, তো এটাকে আমরা এখন হচ্ছে লেভেল ট্রেনিং করব। এখানে আমাদের বাংলাদেশের লোগোটা দেওয়া নাই, জানি না এটা কেন, হয়তো বা লাইসেন্স নাই এখনো পর্যন্ত, সেই ক্ষেত্রে সেই জন্যই হয়তো এটা হতে পারে, বাট আমরা আশা করি কিছুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। লেভেল ট্রেনিং দিয়েছি সেভেন্টি এইট প্রোগ্রেশন, ভাই প্লেয়ার অনুযায়ী অনেক বেশি প্রোগ্রেশন। ডিফেন্সিভ মিডফিল্ডার, ভাই স্ট্যাটাস, ভাই স্ট্যাটাস অনেকটাই অনেকটাই ভালো। Defensive engagement, sorry defensive awareness eighty seven, tackling ninety, aggression ninety six, defensive engagement ninety three. ভাই স্ট্যান্ডার্ড থ্রি স্টারের কার্ড অনুযায়ী অনেকটাই ভালো স্ট্যাটাস, এটা তো দেখতেছেনই। আর এটা স্ট্যাটাস নিয়ে কোনো কথা বলবো না, যেমনই হোক আমরা এটাকে এখন খেলাবো তাই জানি। ডিফেন্সিভ মিডফিল্ডার, ওকে, প্লেয়ার রোলটা কি, এটার প্লেয়ার রোল আপনাদেরকে যদি একটু দেখাই, ডেস্ট্রয়ার, তো আপনারা এখনও পর্যন্ত যারা HamzaChoudhuryকে নেননি এখনই নিয়ে নেন আপনারা, কারণ এটার আসলে রেটিং বা পারফরমেন্স দেখতে গেলে হবে না। এটা আমাদের জন্য অনেক খুশির একটা বিষয়, এটাই অনেক যে আমাদের বাংলাদেশের একজন প্লেয়ার আমাদের গেমের মধ্যে আছে, আমরা বলতে পারবো, এটাই অনেক কিছু। অ্যান্ড ভিডিওটা বেশি বড় করতেছি না, আর অ্যান্ড ভিডিওটা বেশি বড় করছি না। তো gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।